বন্ধুরা, বিশ্বের সর্ববৃহৎ ক্রীড়া প্রতিযোগিতা হলো অলিম্পিক। এই অলিম্পিক দুবার হয়, একটা সামার অলিম্পিক, একটা হয় উইন্টার অলিম্পিক। কিন্তু আজকে যে মডার্ন অলিম্পিক আমরা দেখছি, এটা শুরু হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে। আঠেরোশো চুরানব্বই সালে আইওসি বা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি গঠন করা হয়। সেই কমিটি এই অলিম্পিক গেমটাকে অর্গানাইজ করে। দু হাজার কুড়ি সালে যে অলিম্পিকটা হওয়ার কথা ছিল, কোভিডের জন্য সেটা পিছিয়ে যায় এবং এই অলিম্পিকটা হয়েছিল জাপানের রাজধানী টোকিওতে। এবং এই অলিম্পিকে মানে উইন্টার এবং সামার দুটো অলিম্পিক মিলিয়ে টোটাল পার্টিসিপেন্ট ছিল চোদ্দো হাজার অ্যাথলেটিক্স এতে অংশগ্রহণ করেছিল। মোট চল্লিশটা খেলা ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট খেলা ছিল এবং চারশো আটচল্লিশটা ইভেন্ট ছিল। দু হাজার কুড়ির টোকিও অলিম্পিকে মোট দুশো ছখানা দেশ পার্টিসিপেট করেছিল। এর মধ্যে অস্ট্রেলিয়া, গ্রিস, France, ইউকে এবং সুইজারল্যান্ড এই পাঁচটি দেশ প্রতিটা অলিম্পিক্সে অংশগ্রহণ করেছে। আর এবারে যে অলিম্পিক্সটা হচ্ছে সেটা হচ্ছে প্যারিসে, ফ্রান্সের রাজধানী প্যারিসে হচ্ছে এবং এখানে মোট দুশো চারটা দেশ অংশগ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম উল্লেখ্য রাশিয়া এবারের অলিম্পিক্সে অংশগ্রহণ করেনি। এবারে অলিম্পিক্সে মোট দশ হাজার সাতশো চোদ্দো জন অ্যাথলেটিক্স বা খেলোয়াড় অংশগ্রহণ করেছে। এবারে Olympics চলছে, এটা চলবে ছাব্বিশে জুলাই থেকে এগারোই আগস্ট অবধি এই টুর্নামেন্টটা চলবে। তো আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু অলিম্পিক শুধু নয়, অলিম্পিক্সে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের পার্টিসিপেন্ট নিয়ে। ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট অর্থাৎ ভারতীয় উপমহাদেশের দেশগুলি যেমন ভারত, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, Bangladesh, Pakistan, এই যে দেশগুলি রয়েছে, এই যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট দেশগুলি রয়েছে, এর মধ্যে কে কতজন অ্যাথলেটিক্স এইবারে অলিম্পিক্সে পাঠিয়েছে? Pakistan পাঠিয়েছে সাতজন, Bangladesh পাঠিয়েছে পাঁচজন, নেপাল পাঠিয়েছে সাতজন, শ্রীলঙ্কা পাঠিয়েছে ছজন, মালদ্বীপ পাঠিয়েছে পাঁচজন, ভুটান পাঠিয়েছে তিনজন এবং ভারত পাঠিয়েছে একশো সতেরো জন। তো এখন যদি জনসংখ্যার দিকে বলি, ভারতের জনসংখ্যা একশো চুয়াল্লিশ দশমিক দুই সাত কোটি, ভুটানের জনসংখ্যা সাত দশমিক নয় লক্ষ, মালদ্বীপের জনসংখ্যা পাঁচ দশমিক দুই লক্ষ, শ্রীলঙ্কার জনসংখ্যা দুই দশমিক দুই কোটি, নেপালের জনসংখ্যা তিন দশমিক এক তিন কোটি, Bangladesh এর জনসংখ্যা সতেরো দশমিক পাঁচ কোটি এবং Pakistan এর জনসংখ্যা চব্বিশ দশমিক পাঁচ কোটি। এই হচ্ছে এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট দেশগুলির পপুলেশন। এটা যদি কম্বাইন করি, এটা দাঁড়ায় একশো একানব্বই দশমিক পাঁচ কোটি, যা টোটাল পপুলেশন মানে বিশ্বের টোটাল পপুলেশনের মধ্যে twenty three point five nine percent. আর আজ অবধি অলিম্পিক্সে যতগুলো মেডেল দেওয়া হয়েছে তার সংখ্যা প্রায় কুড়ি হাজার দুশো একাশিটা। তার মধ্যে এই যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কান্ট্রি যেগুলো রয়েছে তাদের মোট মেডেলের সংখ্যা মাত্র সাতচল্লিশটা, যা টোটাল পার্সেন্টেজ হিসাব করলে পয়েন্ট টু ফোর পার্সেন্ট, অর্থাৎ জনসংখ্যার নিরিখে প্রায় চব্বিশ পার্সেন্ট এবং মেডেল নিয়েছে তারা পয়েন্ট টু ফোর পার্সেন্ট, অর্থাৎ টোটাল মেডেলের এক পার্সেন্টও তারা নিতে পারেনি। এই যে huge population, total twenty four percent population এবং মেডেল পেল কটা? Only point two four percent. আর এই যে সাতচল্লিশটা মেডেল এই উপমহাদেশীয় দেশগুলি পেয়েছে, তার মধ্যে কে কটা মেডেল পেয়েছে? Pakistan এর কথা বললে তারা পেয়েছে দশটা মেডেল, তিনটা গোল্ড, তিনটা সিলভার, চারটা ব্রোঞ্জ। আচ্ছা, আমি যদি বলি শ্রীলঙ্কার কথা বলি, তারা পেয়েছে দুটা মেডেল টোটাল, তার দুটাই ছিল সিলভার মেডেল। এবং ভুটান, মালদ্বীপ, নেপাল এবং Bangladesh এর কথা বললে এই চারটি দেশ এর মধ্যে কেউই আজ অব্দি কোনো Olympics এ মেডেল পায়নি। আগে হ্যাঁ, Bangladesh, নেপাল, ভুটান এবং মালদ্বীপ এর মধ্যে কেউই কোনো মেডেল আজ অব্দি জেতেনি। এবং ভারতের মেডেল সংখ্যা কত? মাত্র মাত্র পঁয়ত্রিশটা। তার মানে দশটা গোল্ড, নটা সিলভার এবং ষোলোটা ব্রোঞ্জ। এবারও একটা মেডেল পাওয়া গেছে, যেটা হচ্ছে ব্রোঞ্জ। আমরা সিলভার অথবা গোল্ড কিছুই পাইনি। তো এখন কথা হচ্ছে যে এই যে উপমহাদেশীয় দেশগুলি, এগুলো Olympics এ এতটা পিছিয়ে কেন? আমরা জানি cricket নিয়ে এই উপমহাদেশীয় দেশে যথেষ্ট ক্রেজ রয়েছে, যথেষ্ট একটা উন্মাদনা রয়েছে। যেমন সাউথ আমেরিকার ক্ষেত্রে আর্জেন্টিনা, ব্রাজিল এইসব দেশগুলোতে ফুটবল নিয়ে একটা ক্রেজ আছে। সেরকমই আমাদের এই উপমহাদেশীয় দেশগুলিতে বিশেষ করে Pakistan, Bangladesh, শ্রীলঙ্কা, নেপাল এইসব দেশে cricket নিয়ে একটা বিশাল বড় ক্রেজ রয়েছে। সম্প্রতি Bharat T twenty world cup জিতেছে এবং সেখানে জনস্রোত দেখা গিয়েছে সেই মিছিলে, এবং সেম দেখা গিয়েছে কোপা আমেরিকা যখন হয়েছে সেখানে আর্জেন্টিনা যখন জিতলো সেখানে সেই সেই একই জিনিস দেখা গিয়েছে, জনস্রোত দেখা গিয়েছে। কিন্তু Olympics এর ক্ষেত্রে এই সাউথ আমেরিকান দেশগুলো, সাউথ আমেরিকার যে দেশগুলো রয়েছে এরাও কিন্তু ভারতের থেকে এবং উপমহাদেশ দেশগুলো থেকে অনেক ভালো পারফরমেন্স করে। কিন্তু ভারতে সহ এই যে উপমহাদেশ দেশগুলো রয়েছে এগুলোর কেউই Olympics এ সেরকম কোনো পারফরমেন্স করতে পারে না। ইভেন চারটে দেশ রয়েছে যারা কোনো আজ অব্দি Olympics এ কোনো মেডেল জিততে পারেনি। Bangladesh তো এই নিয়ে মনে তৃতীয়বার তারা কোনো পার্টিসিপেন্ট পাঠাতে পেরেছে Olympics এর জন্য। প্রথম তারা দু হাজার ষোলো সালে পাঠায়, তারপরে একুশে পাঠিয়েছিল এবং এবছর তারা মাত্র পাঁচজন অ্যাথলেটিক্সে পাঠাতে সক্ষম হয়েছে এবং পাঁচজনের মধ্যে পাঁচজনই paris এ ঘুরতে গেছে, এটা নিঃসন্দেহে। ভুটানের ক্ষেত্রেও সেম। এর মধ্যে Bangladesh এবং মালদ্বীপের কথা বললে এরা সবসময় ভারতের সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করে, ভারত থেকে সমস্ত সুযোগ সুবিধা নেওয়া সত্ত্বেও ভারতের সঙ্গে শত্রুতা করার চেষ্টা করে। নেপালও কিন্তু মাঝে মাঝে ভারতের সঙ্গে লাগার চেষ্টা করে, বাট সেইভাবে পারে না যেমনটা Bangladesh এবং মালদ্বীপ করে থাকে। Bangladesh তো অত্যাধিক করে থাকে। সম্প্রতি Bangladesh এ আমরা একটি বিদ্রোহ দেখেছি বা আন্দোলন দেখেছি যাকে ছাত্র আন্দোলন বলছে, বাট ওখানেও ভারত বিরোধী স্লোগান উঠছে। কিন্তু ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের সম্মান কিন্তু ভারতই বজায় রাখছে। জনসংখ্যা নিরিখে দেখতে গেলে ভারতের পার্টিসিপেন্ট, ভারতের অ্যাথলেটিকের সংখ্যা যথেষ্ট কম হলেও এই যে দেশগুলো রয়েছে, বিশেষ করে Bangladesh এবং Pakistan, দুটি দেশ যাদের কম্বাইন্ড পপুলেশন প্রায় চল্লিশ কোটি, চল্লিশ কোটিরও বেশি, তাদের পার্টিসিপেন্ট কত এবারে Olympics এ মাত্র বারো জন। চল্লিশ কোটি মানুষ থেকে মাত্র বারো জন পার্টিসিপেন্ট এবার Olympics এ গিয়েছে এবং তাদের মেডেল সংখ্যা কত? মাত্র দশ, যেখানে Bangladesh এর মেডেল সংখ্যা জিরো। তো এই যে অলিম্পিক হচ্ছে, এখানে ভারতের এবং ভারতীয় উপমহাদেশীয় দেশগুলোর প্রাপ্তি কিন্তু প্রায় শূন্য বলতে পারি। এতে কিন্তু অনেক বেশি ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে। Bangladesh এর কথা ছেড়েই দিলাম, কারণ Bangladesh এমন একটি দেশ পৃথিবীর বোঝা। এই দেশটি না গঠিত হলেই মনে হয় ভালো হতো। আজকে পরিস্থিতি অনুযায়ী দেখে মনে হয় এই দেশটি না গঠিত হলেই ভালো হতো। Pakistan দেশটা সেম, Pakistan ও একই কন্ডিশন। Pakistan কে বিশ্বের উন্নত দেশগুলি যেমন আমেরিকা, ইউকে এই ধরনের দেশ এবং চায়নাও বহুভাবে সাহায্য করেছে, তারপরেও তারা কিন্তু সেরকম ইমপ্রুভমেন্ট কোনো ফিল্ডেই করে উঠতে পারেনি। আর Bangladesh এর কথা বললে Bangladesh একটি এমন একটি দেশ যাদের দুটো কাজ, খাওয়া শোয়া আর কিছু না। তো যাই হোক, আমাদের প্রাপ্তি কিন্তু Olympics এ খুবই খারাপ, সেই নিয়ে আর বেশি কিছু বলছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।